ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিন নামে একটা দিন আছে না নাই? আসতে বলেন, নাই মনে হয়, আছে নাকি? এই দিনের নিতে হবে সেদিনেরই কাছে। এই দিন দিন নয় আরো দিন আছে, এদিনের নিতে হবে সেদিনেরও কাছে, ঠিক কিনা? ওরা এক অর্থে বলে, আমরা আসল অর্থে বলি।
জি।
বলেন ঠিক কিনা? দুনিয়াতে যারা আজকে লাত মারতেছে, ফাল মারতেছে, মুসলমানদের উপরে, সাধারণ মানুষের উপরে জুলুম করতেছে, হত্যা করতেছে, গুম করতেছে, খুন করতেছে, জেলে ভরতেছে, মেরে ফেলতেছে, জমি দখল করে নিচ্ছে, বাড়ি দখল করে নিচ্ছে, বাড়ি ঘর ভেঙে দিচ্ছে, আছে না নাই? আসতে বলেন। এগুলোর কড়াই গন্ডায় হিসাব একটা দিন দেওয়া লাগবে কি লাগবে না? সেই দিনটা হবে আমাদের দিন। আসতে বলেন। ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। হযরত নূহ আলাইহিস সালাম যখন আল্লাহর আদেশে জাহাজ বানানো শুরু করলেন, কাফেররা আসছে, নেতারা, আল্লাহ বলে নেতারা আসছে। ও নূহ, তুমি নৌকা বানাচ্ছ না? আগে তো জানতাম মাথা খারাপ হয়েছে, এখন দেখছি পুরোই গেছে। ও নূহ, তোমার এই নৌকাটা কোথায় চলবে গো? কারণ আশপাশে না কোনো সাগর আছে, না কোনো নদী আছে, মরুভূমি। মরুভূমিতে নৌকা চলবে না। ওই জমানার ওরা যদি এই জমানায় আসতো তাহলে এরকম ঠাট্টা করতো না, কারণ তারা দেখতো যে পানির নৌকা সব রাস্তায় মাথায় মাথায় উঠে গেছে শত শত, ঠিক ঠিক না? ঠাট্টা করার আর সাহস হতো না, কলজি ছিঁড়ে ফেলাই দিত আসতে কোন, ঠিক ঠিক না? তো যাই হোক, ওদের কপাল ভালো, ওরা নূহ আলাইহিস সালামের সাথে ঠাট্টা করে, এই করে, বিদ্রুপ করে। হযরত নূহ আলাইহিস সালাম সহ্য করতে না পেরে একটা পর্যায়ে বলতেছেন, ইন তাসখারু মিন্না, ঠাট্টা করতে খুব মজা লাগছে না, বিদ্রুপ করতে খুব মজা লাগছে না, দিন আরেকটা আসবে, দিন আরেকটা আসবে, সেদিন আমরা ঠাট্টা করব, তোমরা লঙ্গর চুষবা। সেদিন ঠাট্টার দিন আমাদের হবে, আমরাও ঠাট্টা করতে পারবো, একটা দিন আসবে। আসতে বলেন ঠিক কিনা? ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন ফাসাউফা তা'লামুন। অতি সত্বর জানতে পারবা, মাইয়াতিহি আযাবুন ইউখজিহি, অপমানজনক সাজা কার কাছে আসে, ঠিক কিনা? অনেক সময় আল্লাহ দুনিয়াতেই দেখায় দেন, আসতে বলেন, দেখায় দেন কি দেন না? দেখায় দেন, চোখের সামনে দেখায় দেন।
এক ভদ্রলোকের ঘটনা শুনলাম সেদিন, ইমাম সাহেবকে খুব অপমান করছিল, মাদ্রাসার মুহতামিমকে রাজশাহীতে খুব অপমান করছিল, একটা অপবাদ দিয়ে তাকে মাদ্রাসা থেকে বের করছিল, মিথ্যা কথা বলে পুলিশকে দিয়ে অপমান করেছে মানুষের সামনে। আল্লাহর পাকাড় কিভাবে আসছে, তার ছেলেটা চারতলার ছাদ থেকে পড়ে মেরে গেছে, চোখের সামনে মরছে, কিছু করতে পারে না। একটা দিন আছে না নাই? কোন কোন সময় ওই দিনটা আল্লাহ তাড়াতাড়ি এনে দেন। আসতে বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ ইসরায়েল আর আমেরিকার পতন আমরা চোখের সামনে দেখে যাব ইনশাআল্লাহ। যদি এই দিন নাও দেখতে পারি, চোখ এখানে বন্ধ হয়, কিয়ামতের দিন আমরা ইনশাআল্লাহ বানান দিব, ঠিক কিনা? আমাদেরকে সুযোগ দেওয়া হবে, চিন্তা করি না। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভাগ্যের ভালো মন্দ কার পক্ষ থেকে আসে? ভালো হলেও ওনার পক্ষ থেকে, মন্দ হলেও ওনার পক্ষ থেকে। ওনার পক্ষ থেকে যা আসে ওটাকেই গিফট মনে করবো, ঠিক কিনা? ওটার মধ্যেই ভালো, ওটার মধ্যেই কল্যাণ, এই বিশ্বাসের নাম ঈমান। আল্লাহর পক্ষ থেকে ভালো আসুক চাই মন্দ আসুক, যাই আসুক না কেন, ওটার ভিতরেই খায়ের, ওটার ভিতরেই কল্যাণ, এটার নাম হলো ঈমান। বুঝতে পারিনি? এক ঘটনা একটু আগে বলছি, এক বাদশার আঙ্গুল কেটে গেছে, মন্ত্রী বলছে এত হাহুতাশের কিছু নাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাদশাহ রাগ উঠছে, ধরে জেলে বেড়ে দিছে মন্ত্রীকে। জেলে যায় আর মন্ত্রী ঘুরে বলে, এই যে জেলখানায় পাঠাইলে, এটাও আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাদশাহ কয় মাথা খারাপ হয়ে গেছে, মন্ত্রিত্ব হারায় জেলখানায় গিয়ে মাথা খারাপ হয়ে গেছে, উল্টা পাল্টা বলতেছে। কিছুদিন পরে বাদশাহ গেছে শিকারে, শিকারে শিকার দিকে দৌড়াইতে দৌড়াইতে নিজের দল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, ঝড় উঠছে প্রচন্ড, কেউ কাউকে দেখতে পায় না, অন্ধকার নেমেছে রাতে, বাদশা গেছে হারায়, জঙ্গলের মধ্যে ধরা পড়ছে জঙ্গলিদের হাতে। জঙ্গলিরা ধরে গেছে নেতার কাছে। জঙ্গলিদের সর্দার বলে, বাহ, এরকম নাদুস নুদুস লাল টকটকে টসটসে পাকা ফল তো অনেকদিন দেখি না, এইটাকে দেবতার উদ্দেশ্যে কোরবানি দিলে, মানে বলি দিলে দেবতা খুব খুশি হবে। যেই কথা সেই কাজ। রাতের বেলায় হাত পা বেঁধে ওখানে শোয়াই দিছে। গলাটা যখন কাটবে পুরোহিত, ঠিক ওই সময় হঠাৎ পুরোহিতের নজর পড়ছে আঙ্গুলের দিকে। দেখে আঙ্গুল কি, বলে হাই হাই, এটা তো ডিফেক্টেড মাল।
কান কাটা গরুর কোরবানি হয় ওরকমই আর কি। এই ডিফেক্টেড মাল দিয়ে তো কোরবানি হবে না, বলি হবে না, বাতিল, রিজেক্টেড। বাদশা খালাসি পেয়ে গেছে, মুক্তি পেয়ে গেছে। মনে মনে কয়, মন্ত্রী তো ঠিকই কইছিল, তিতা কথা কইল ভালো কথাই কইছে, হাসা কথা তিতা ছিল, আসলে তো ভালো। আজকে গলা কাটতো যদি আঙ্গুলটা কাটা না থাকতো, ঠিক কি ঠিক না? আল্লাহ যা করে ভালোর জন্য করে। গিয়েই প্রথমে মন্ত্রীকে মুক্ত করে নিয়ে আসছে, সসম্মানে পদে বহাল। আচ্ছা বুঝাও তো দেখি, আমার আঙ্গুল কাটা তো আল্লাহ ভালো করছে বুঝলাম, তুমি যে জেলখানায় গেলে এটা কেমনে ভালো হলো? মন্ত্রী কয়, আপনার সাথে যারা আহা উহু করছিল ওই তালবাজ তেলবাজ, বিপদের সময় এদেরকে খুঁজে পাওয়া যায় না, ওয়ান ইলেভেন এলে খুঁজে পাবেন না। ঠিক কি ঠিক না? এগুলারে খুঁজে পাওয়া যায় না কিন্তু। তো আমি তো আপনার বিশ্বস্ত সঙ্গী, শিকারে দৌড়াইতে দৌড়াইতে যখন বিচ্ছিন্ন হয়েছেন, দল ছুট হয়েছেন, কেউ আপনার সাথে না থাকলেও আমিও তো বিচ্ছিন্ন হইতাম আপনার সাথে, আপনার সাথেই থাকতাম বিশ্বস্ত সঙ্গী হিসেবে। জঙ্গলিদের হাতে ধরা পড়লে তো একা আপনি না, আমিও পড়তাম। আপনি তো আঙ্গুল কাটা দিয়ে পার হয়ে যেতেন, আমারটা কি হইতো? ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ সেফ হাউসে ঢুকাই দিছে। তো জেলখানায় পড়ছে, এটা সেফ হাউস ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্য করে, ঠিক কি ঠিক না? বুঝে আসছে না আসে নাই? বয়ান লম্বা করার সুযোগ দিলেও, সংক্ষেপ করার সুযোগ দিলেও ওইটার ভিতরেই ভালো, ঠিক কি ঠিক না? এই যে বৃষ্টি আসতেছে ঝাঁ ঝুপায়া, এই বেচারা লক্ষ লক্ষ টাকার মেশিন, খোদা না খাস্তা একটু শর্ট সার্কিট হয়ে গেলে একদম গেছে, পুরা জ্বলে যাবে। বুঝাইতে পারি নাই? এই জন্য বয়ান এখন লম্বা খুব একটা করা যাবে না, কারণ সে কুলু আল্লাহ করতেছে, এমনি কুলু আল্লাহ করতেছে যে খোদা কোন সময় জানি বৃষ্টি আরো ভালো করে ঝুম বৃষ্টি আসে আর আমার সাড়ে সর্বনাশ হয়ে যায়। ভাড়া তো দিব বিশ হাজার টাকা, বেশির চেয়ে বেশি, কিন্তু যাই হতো দুই লাখ টাকা, তখন কি হইব? ঠিক কি ঠিক না? যাই হোক, আল্লাহ যদি নষ্ট করে দেয় সেটাও ভালোর লিগে করে, ঠিক কি ঠিক না? আল্লাহ যদি ভালো রাখে তো সেটাও ভালোর জন্য করে। বিশ্বাস আছে না নাই? ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার পুনরায় জীবন লাভ করা লাগবে, পুনরায় জীবিত হওয়া লাগবে, এই কথার উপরে বিশ্বাস। আবু জাহেল এটা বিশ্বাস করতো না, আল্লাহরে বিশ্বাস করতো, কিন্তু শেষ দিনে যে আবার জিন্দা হওয়া লাগবে এটা বিশ্বাস করতো না। অদ্ভুত অদ্ভুত কথা বলতো। দেখছেন আমার বয়ানের মোকাদ্দমা শেষ হয়েছে আর শুরু হয়েছে উপর থেকে, না না?
এই আল্লাহ, এজন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, ঈমান ছাড়া দুনিয়াতে কোনো গতি আসতে বলেন। দুনিয়াতে সুখ শান্তি পাইতে হলে ঈমান আর নেক আমল লাগবে। হুজুর বলেছেন ঠিক কিনা? নেক আমল কাকে বলে? যে আমল নবীর তরিকায় হয়। যে আমল, একটু আগে হুজুর মনে হয় বয়ানই করতেছিলেন, তাই না? নেক আমল কাকে বলে? যেটা নবীর তরিকায় যেটা হবে না ওটা নেক আমল হবে না। নবীর অনুমোদিত পন্থায় যেটা হবে না, নামাজ হইলেও নেক আমল হবে না, ঠিক কিনা? নবীজি শিখিয়েছেন আগে রুকু পরে সেজদা, ঠিক কিনা? কেউ যদি কয় যে না আমি আগে সেজদা দিব পরে রুকু করবো, নামাজ হবে? নেক আমল না বদ আমল? দুরূদ শরীফ একবার পড়লে দশটা রহমত আল্লাহ নাযিল করেন, সুবহানাল্লাহ। দশ বার রহমত নাযিল করেন, দশটা গুনাহ মাফ করেন, দশটা নেকি লিখে দেন, দশটা প্রমোশন দেন, দশটা দরজা বুলন্দ করেন, মানে কি দশটা কি দেন? দশ ধাপ প্রমোশন দেন, সুবহানাল্লাহ কইেন না। দুরূদ শরীফের এত উপকার, এত সওয়াব, কিন্তু যদি নবীর তরিকার বাইরে হয় তাহলে কিন্তু ডান্ডা।
ঠিক।
বলবো নাকি? চার রাকাত নামাজ ফরজ নামাজ, তিন রাকাত নামাজ ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, এগুলোর ভিতরে দুই রাকাতের মাথায় যে বৈঠক হয় সেখানে শুধু আত্তাহিয়াতু পড়তে হবে, এটা নবীর শিক্ষা। শেষ বৈঠকে গিয়ে আত্তাহিয়াতুর পরে দুরূদ শরীফ পড়তে হবে, এটা নবীর শিক্ষা, ঠিক কিনা? এখন কেউ যদি প্রথম বৈঠকে যেখানে নবীর শিক্ষা শুধু আত্তাহিয়াতু পড়া, ওখানে যদি চিন্তা করে যে দশটা রহমত নাজিল করা পাওয়া লাগবে, দশটা প্রমোশন নেওয়া লাগবে, দুরূদ শরীফ পড়লে নবীর সাথে সম্পর্ক হবে, তাই আগে দুরূদ শরীফ পড়ে লই, নামাজ হবে না ল্যাংড়া লোলা হবে? ল্যাংড়া নামাজ লোলা নামাজ দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, আর যাই করা যাক, ঠিক কি ঠিক না? তাহলে নবীর তরিকায় যদি না হয় সবচেয়ে দামি ইবাদত ইবাদত হবে না। নবীর তরিকায় হলে খাওয়া দাওয়াও ইবাদত, নবীর তরিকায় হলে স্ত্রীর সাথে আচার আচরণ ইবাদত, স্বামীর সাথে ভালোবাসাও ইবাদত, বাবা মার সাথে দেখলে সাথে সাথে ইবাদত। নবীর তরিকা নবীজি শিখিয়েছেন বাবা মাকে দেখলেই মহব্বতের সাথে তাকাও, সুবহানাল্লাহ। একবার যদি মহব্বতের সাথে তাকাও একবার কবুল হজের সওয়াব। আরে তোমার ঘরেই তো কাবা বসে আছে, হজ বসে আছে। ও দুনিয়ার মুসলমান, বুঝলা না, হজের জন্য তুমি মক্কায় ছোট, তোমার ঘরে মাবুদ হজের ব্যবস্থা করে দিছেন, বাবা মাকে দান করছেন, তুমি কদর করলা না। যেদিন চলে যাবে সেদিন টের পাবা, ঠিক কি ঠিক না? নবীর তরিকায় বাবা মার দিকে তাকাইলেও ইবাদত, নবীর তরিকায় একজন ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসলেও ইবাদত। নবীজি বলেন সদকার সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কেন না? হ্যাঁ, তাবাসসুমুকা লিআখিকা সাদাকা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ব্যবসা বাণিজ্য নবীর তরিকায় হইলেও ইবাদত করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সব কাজে কার তরিকা তালাশ করব?
নবীর তরিকা,
নবীর তরিকা। আসতে বলেন, সব কাজে কার তরিকা?
নবীর তরিকা, নবীর তরিকা।
আসতে বলেন, নবীর তরিকা। তাহলে দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। নবীর তরিকার আমল করতে থাকবো, কারণ নবীর কোন আমলের উপরে আল্লাহ খুশি হয়ে যাবেন বলা যায় না। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে মাবুদ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী বলে দেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি নবীর পরিপূর্ণ অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে নবীর তরিকায় চললে, ঠিক কিনা? আল্লাহ যাকে ভালোবাসে তার কোনো চিন্তার কারণ নাই, তার বিপদেও উদ্ধার করার মালিক আসতে বলেন কি? হয়তো একটু দেরি হবে, কিন্তু উদ্ধার অবশ্যই করবেন, ঠিক কিনা? কারণ আল্লাহ আমাদের মালিক। আসতে বলেন, আমাদের মালিক কে? আমাদের মালিক কে? আমাদের সহায় কে? আমাদের বন্ধু কে? ذلك بأن الله مولى الذين آمنوا وأن الكافرين لا مولى لهم। ইমানদারদের মাওলা আর সহায় হলেন আল্লাহ, কাফেরদের কোনো মাওলা নাই, কোনো সাহায্যকারী নাই, ঠিক না? ওদের অবস্থা ওই বাঘের মতো, যে বাঘ ধাওয়া করছে একটা গরুকে, গরু বাঘের হাত থেকে বাঁচার জন্য কাদার ভিতরে ঝাঁপ দিছে, বাঘও লাফ দিছে, গরুকে খাবে। গরু চুপচাপ দাঁড়ায় আছে, কারণ গরু জানে কাদার প্রকৃতি, সে শান্ত। বাঘ এসে খেয়ে ফেলতে পারে এটা জানে, কিন্তু তাও চুপচাপ দাঁড়ায় আছে, কারণ জানে নড়াচড়া করলে ডাবতে হবে। বাঘ তো আর জানে না, সে লাফাল মারে। আমেরিকা যেমন লাফাল মারতেছে, হ্যাঁ, ফ্রান্স যেমন লাফাল মারতেছে, ইসরায়েল যেমন লাফাল মারতেছে, মনে রাখবেন যত লাফাল মারবে তত ডাববে, ঠিক কি ঠিক না? তত ডাববে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ডাবা শুরু হয়ে গেছে, পৃথিবীব্যাপী জুতা মারা শুরু হয়েছে, ঠিক কি ঠিক না? খ্রিস্টানরা জুতা মারতেছে, ইহুদিরা জুতা মারতেছে, নাস্তিকরা জুতা মারতেছে, হিন্দুরাও জুতা মারতেছে। যার কাছে সামান্য বিবেকের ছিটে ফোঁটা আছে, মানবতা মনুষ্যত্বের এক রতি পরিমাণ যার কাছে আছে, সেও জুতা মারতেছে, ঠিক কি ঠিক না? ওদের পণ্যগুলা খেতে ঘৃণা বোধ করে এখন মানুষ। আগে কোকা কোলা, পেপসি কত মন দিয়ে খেত, এখন লাথি মেরে ফেলায় দেয়। আগে ইউনিলিভারের মাল ভোগ করার জন্য মানুষ লাইন লাগাইতো, লাক্স কিনবে, লাইফ বয় কিনবে, হ্যাঁ, তারপরে কি কিনবে, রিন কিনবে, হুইল কিনবে, সার্ফ এক্সেল কিনবে, ক্লোজ আপ কিনবে, পেপসোডেন্ট কিনবে। মানুষ ওগুলো আগে তালাশ করতো, এখন ওগুলো দেখলে মানুষ ঘৃণা করে, কারণ এদেরকে টাকা দেওয়া মানে পরোক্ষভাবে ইহুদিদেরকে সাহায্য করা, ঠিক কি ঠিক না?
ঠিক কিনা বলেন? জুতা মারা শুরু হয়েছে না হয় নাই? আল্লাহু আকবার বলবো নাকি আপনাদেরকে কি অবস্থা? আয় হায় হায়, চিটাগাঙে তো সেদিন যে আপনারা বয়কট শুরু করছেন, কি লাভ হয়েছে দেখেন। চিটাগাঙে সেদিন ছবি আসছে, ট্রাকে করে ফান্টা বেচতেছে, buy one get one free, একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে দুইটা ফ্রি। সুবহানাল্লাহ। কোন জীবনে কোনোদিনই অফার পাইছেন? মানুষের দাম যখন বাড়বে জিনিসের দাম কমবে, মানুষের দাম যখন কমবে তো জিনিসের দাম বাড়বে। ঠিক কি ঠিক? মানুষকে শিখতে হবে নিজের দাম বাড়ানো। কাফের মুশরিকের কাছ থেকে কখনো ইজ্জত পাওয়া যায় না। ওদের পণ্যকে বর্জন করার ভিতরেই ইমানের বহির্প্রকাশ। ফিলিস্তিনিদের পক্ষে সহায়তা এবং সংহতি ঘোষণা। আসতে বলুন, ঠিক কি ঠিক না? তাহলে আমরা ফিলিস্তিনিদের পাশে নাই না আছি? ইসরায়েলের পাশে আছি না নাই? তাদের পণ্যের সাথেও নাই, তাদের দোসর আমেরিকা ব্রিটেনের পণ্যের সাথেও আমরা নাই। ঠিক কি ঠিক না? ওদের জিনিস বর্জন করতে পারলে ইমানের পরিচয় দিতে পেরেছি বলে মনে করব। কিয়ামতের দিন নবীর শাফাআত পাওয়া যাবে। চারজন মিলে একটা মানুষকে হত্যা করেছে, একজন গলা কেটেছে, তিনজন চেপে ধরেছে। ফাঁসি হইলে একজনের হয় না, চারজনেরই হয়। কেন? ওরা সাহায্য করেছে, ঠিক কি না? আমেরিকা, ব্রিটেন, ইসরায়েল সরাসরি হত্যা করছে ফিলিস্তিনিদেরকে, নারী শিশুকে। এ পর্যন্ত পনেরো হাজারের বেশি হত্যা করা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আহা! আর আমরা যারা ওদের মাল কিনতেছি, ওদের জিনিস কিনতেছি, পরোক্ষভাবে ওদের কাছে টাকা পাঠাইতেছি, সাহায্য করতেছি। কিয়ামতের দিন আল্লাহ নবীর সামনে চেহারা দেখাইতে পারবো না। আল্লাহ নবীর শাফাআত পেতে হলে ওদের এই সমস্ত পণ্য বর্জন করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? যতটুকু ক্ষমতা আছে অতটুকুই। কি লাভ হচ্ছে জানেন? আল্লাহু আকবার বলবো নাকি? আজ থেকে সতেরো দিন আগের রিপোর্ট, মুসলমানরা বিশ্বব্যাপী ওদের পণ্য বর্জন করার কারণে ওদের শেয়ারে ধস নেমেছে ফর্টি পার্সেন্ট। আর সতেরো দিন পরে যদি হিসাব ধরা হয়, আমার তো মনে হয় সেভেন্টি এইটি পার্সেন্ট ধস নেমেছে। ঠিক কি ঠিক না? মাল নেয় না। আরবের লোকজন ম্যাকডোনাল্ডস এর পাগল, কেএফসির পাগল, আর এখন ওই সমস্ত দোকানগুলো খা খা পড়ে আছে, মাছি মারতেছে, কেউ কিনে না। কোক আর স্প্রাইটের can K can তারা ফেরত দিয়ে দিচ্ছে কোম্পানির কাছে, মাল যাচ্ছে না, অন্য মাল আনতেছে, দেশি মাল আনতেছে। সুবহানাল্লাহ কেন না? আমাদের সামনে আরসি কোলা নাই, হ্যাঁ, আরসি লেমন নাই, মোজো নাই, ক্লেমন নাই, জিরা পানি নাই। আমার দেশের মাল কিনবো, আমার দেশের টাকা দেশে থাকবে ইনশাআল্লাহ। ঠিক কি ঠিক না? ইমানও রক্ষা পাবে, দেশও রক্ষা পাবে।
করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করেন বলে আমিন। হুম, তো বলছিলাম ওই যে বাঘ ধাওয়া দিছে গরুকে, গরু গিয়ে পড়ছে কোথায়? বাঁচার জন্য কাদায়। যে বাঘ তো আর কাদায় আইবো না, বাঘও বড় বেতমিজ, তো তুই কাদায় যাস আর জেনে যাস, আমি কি কম শক্তিশালী নাকি? গপ করে নামছে। নামার পরে তো দেখে খবর আছে, যত ইয়াস ফিয়াস করে তত ডাবে, ঠিক কি ঠিক না? মোষে কাদা লেগে গেছে, এখানে কাদা লেগে গেছে, এরম এরম করতেছে, কিন্তু তত কি করে ডাবে। আর গরু খ্যাক খ্যাক করে হাসে। বাঘ কয়, তুই আসলে একটা গরু, বিপদের ভিতরে হাসস, হাসি কেন তা তো বোঝো নাই। কেন? আমার তো মাওলা আছে, আমার তো মনিব আছে, সন্ধ্যার সময় এসে খুঁজবে মাঠে, দেখবে নাই, এখান থেকে আমার উদ্ধার করে নিয়ে যাবে, বিপদে পড়লেও আমার চিন্তা নাই, তোমার তো কেউ নাই, আমার মালিক তোমার জীবনে বানাই তুমি দিক নাই। ওই দিন আসতেছে, লাফাল মারো, ঠিক কি ঠিক না? আমাদের মুসলমানদের যতই বিপদ হোক না কেন, বিপদের মধ্যে ফিলিস্তিনের বাচ্চাগুলো মাঝে মাঝে দেখি হাসতেছে। গতকালকের ছবি, ফিলিস্তিনে হঠাৎ বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে ছোট ছোট বাচ্চারা তার মা হারাইছে, বাপ হারাইছে, ভাই হারাইছে, চোখের সামনে দেখছে, কিন্তু আল্লাহর নিয়ামত বৃষ্টি নামছে, উপভোগ করতেছে, নাচতেছে, ওটার ভিতরে দৌড়াইতেছে। আমাদের কে আছে? যত বড় বিপদেই পড়ি না কেন কে উদ্ধার করবে? কোন চিন্তা আছে? এই জন্য আল্লাহ বলেন, লা তাহিনু, ও আমার বান্দারা, মন ভেঙো না, যত কঠিন পরিস্থিতি হোক না কেন মনোবল হারিও না, ইমানের পথে অবিচল থাকো। ওদেরকে একটা পারলে একটাই মারো, থেমো না, যতটুকু পারো অতটুকুই মারো। শরীর দিয়ে মারতে পারো না, হাতিয়ার দিয়ে মারতে পারো না, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দাও, ঠিক কি ঠিক না? যেটা পারো সেটাই করো। ওয়ালা তাহজানু, চিন্তা করো না, আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই জয়ী হবা যদি খাঁটি ঈমানের পথে চলতে পারো। চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি ঈমানদার বানাক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।